আজকে খুব রায়তা খেতে ইচ্ছা করলো। রাতে রুটি দিয়ে রায়তা খেতে না খুব ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি। এখন আমি প্রতিদিন বিফোর লাঞ্চ আর বিফোর ডিনার অর্গ্যানিক কেয়ারের একটা করে এসিভি খাই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম, আমি একটুও জল দিইনি কিন্তু। এসিভি ট্যাবলেটটা জলে ডিজলভ হতে হতে আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। শশা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি টক দইয়ের মধ্যে তিনটেই আমি দিয়ে দিলাম। অনেক রকমভাবে রায়তা বানাই, বাট আমি নর্মালি এভাবেই বানাই। স্বাদ অনুযায়ী নুন দিলাম অল্প একটুখানি, আর দিলাম অল্প একটুখানি বিট নুন। তার সাথে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি না চাট মশলাও দিই, তবে বাড়িতে আজকে চাট মশলা নেই। এরপরে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু নয়। ভালো করে মিক্স করে নিচ্ছি। শসা আর পেঁয়াজ থেকেই অনেকটা জল বেরিয়ে যায়। আগে অল্প একটু চিনিও অ্যাড করতাম, বাট এখন তো চিনিটা একদমই আমরা আর খাচ্ছি না। তো দেখো এসিভি ট্যাবলেটটাও ডিজলভ হয়ে গেছে। যেহেতু দশ মিনিট আগে খেতে হয় বিফোর ডিনার, তাই এসিভিটা আমি এখনই খেয়ে নিচ্ছি। আমার রায়তাও রেডি হয়ে গেছে। উফ, রুটি দিয়ে খেতে না ফাটাফাটি লাগে।